হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বুঝতেই পারছো তোমরা ভিডিওটা কিসের, মানে আমার ড্রেস আপ দেখে আর পিছনের ব্যাকগ্রাউন্ড শুনে তো তোমরা বুঝতেই পেরে গেছো ভিডিওটা কিসের। তো আমি বলছি তোমাদেরকে, এবার তোমরা ভাবতে পারো যে আমার বিয়ে, কিন্তু না, এটা আমার ছিল বোনের বিয়ে। বিয়ে তো চলে গেছে ন দশ তারিখে, কিন্তু আমি ভিডিওটা একটু লেট করে দিয়েছি, তার কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল বিয়ে বাড়ি থেকে আসার পর। তাই তো চলো, এটা ছিল হলদির দিন, আমি রেডি টেডি হয়ে চলে গেছি বিয়ে বাড়ি, যেখানে নাকি অধিবাস ছিল আর আমরা সবাই বেরোচ্ছিলাম জল ভরতে। আর বিশ্বাস করে আমি আসাম গিয়েছিলাম, ওখানে কিন্তু খুব ঠান্ডা ছিল, মানে তো আমি সোয়েটার পরিনি। এই যে আমার সুন্দরী বৌদি, তো আমি সোয়েটার পরিনি, তার কারণ সোয়েটার পরলে তো আমার এই লুকসটা নষ্ট হয়ে যাবে, তাই আমি সোয়েটার পরিনি। আর আমার জিজু আর আমার ভাগ্নি দাঁড়িয়েছিল। তারপর আমরা সবাই বেরিয়ে গেলাম জল ভরার জন্য। আর মণ্ডপটা, প্যান্ডেলটা এখনও পুরো রেডি হয়নি, মানে আস্তে আস্তে রেডি করছিল, আর এখনও অনেকটাই বাকি ছিল। তো চলো, তোমাদের বাড়িতে যদি কারো এরকম বিয়ে হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা কীভাবে এনজয় করেছো। আমি তো খুব বেশি এনজয় করেছি। এটা তো বাস স্টার্টিং ছিল, তোমরা পুরো ভিডিওটা পাবে, অধিবাসের পাবে, বিয়ের পাবে, বাসি বিয়ের পাবে, সব ভিডিও পাবে। আর প্রচুর মানুষ কিন্তু গিয়েছিল জল ভরার দিন। আর এই দিনটা যখন শুরু হয় না, একটা সত্যি আনন্দ থাকে, কিন্তু লাস্ট দিনটাতে মানে যার বিয়ে আর মেয়ের বাড়ির মানুষের কী অবস্থা সেটা তো তোমরা সবাই বুঝতেই পারছো। তো যাই হোক, সেটা পরে হবে কথাটা, আগে তোমরা এই ভিডিওটা এনজয় করো। তো আমি এখন বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা এনজয় করো। আমরা কোথায় গিয়েছি জল ভরতে, আর আমাদের ব্যান্ড পার্টিওয়ালা তো জাস্ট মানে ওয়াও ছিল, এত ভালো বাজিয়েছে, মানে মানে কি বলবো। তো তোমরা ভিডিওটা এনজয় করো আর দেখতে থাকো আমরা কী কী করেছি, কত নাচ করেছি, কোথায় জল ভরতে গেছি।
তো যাই হোক, আমাদের কিন্তু জল ভরা শেষ হয়ে গেছিলো, আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আমি শুয়ে পড়েছিলাম ফেসিয়াল করতে, একটা দিদি এসেছিলো সবার ফেসিয়াল করানোর জন্য, তাই আমি শুয়ে পড়েছিলাম সে ফেসিয়াল করতে পারে। বিয়ে বলে কথা, নিজের বাড়ির বিয়ে, একটু তো সাজুগুজু করতেই হবে। আর আমি জানি না কীভাবে উল্টা ভিডিও করে নিয়েছিলাম। তারপর দেখো ওই যে আমার একজন বিআই, ও ছিল ফেসিয়াল করাতে, মানে ও ফেসিয়াল করছিলো, আমিও করছি, আমরা দুজনেই বেঁচে গেছিলাম, তো আমরা দুজন করে নিয়েছিলাম। তারপর দেখো আমার মুখটা কি সুন্দর গ্লো মারছে, মানে আমি ফেসিয়ালটা করেছিলাম লোটাসের, আর দিদিটাও এত ভালো করে করে দিয়েছে, আমার ফেসটাতে একটা আলাদাই গ্লো ছিল। তোমরা আমাকে কমেন্টে জানাবে যে সত্যি গ্লোটা ছিল কি না। তারপর চলে আসলাম আবার বোনের বাড়িতে। তো এটা একটা মোমেন্ট, মানে যেটা নাকি সত্যি খুব দুঃখেরও আর খুব সুখেরও। যখন নাকি মেয়েদের হাতে শাখা পরানো হয় তখন একটা মনে দুঃখও থাকে, মানে ওর অলরেডি হলদি হয়ে স্নান টান হয়ে গেছিলো, বাট ওই মোমেন্টটা আমি মিস করেছি, কারণ আমি একটু বাড়িতে গেছিলাম তাই মিস করেছি। তো যাই হোক, এই মোমেন্টটা তো মিস করা যায় না। তো আমার মামি ওকে শাখা পরিয়ে দিয়েছিলো, আর ওর মনটা তো সত্যি খুব খারাপ ছিল। ওর বল ওর মন বলে নয়, এই টাইমটাতে সব মেয়েদেরই মনটা খারাপ থাকে, মানে একদিকে খুশি থাকে একদিকে দুঃখ থাকে যে মা বাবা পরিবারের সবাইকে ছেড়ে আরেকটা নতুন বাড়িতে যেতে হবে, জানি না কেমন হবে, কি হবে, কিভাবে ম্যানেজ করব। তো যাই হোক, এসব ভাবনা নিয়ে তো বিয়ে তো করতেই হবে, ঠাকুরের আশীর্বাদ থাকলে, বড়দের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই সব কিছু মানিয়ে নেবে। আমি ওর জন্য ঠাকুরের কাছে প্রে করি যাতে ও ওর নতুন জীবন খুব সুন্দরভাবে শুরু করতে পারে আর খুব ভালো থাকে, মানে খুবই ভালো থাকে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আশা করি ভালো লাগবে। আর কি বলবো, ও মানে এত খুশি ছিল, আবার ওর এই মোমেন্টটা দেখে না আমার কিন্তু খুশিও লাগছিলো আর সেটা আবার কান্নাও পাচ্ছিলো, কারণ এই মোমেন্টটা সব মেয়েদের লাইফেই আসে, আমার লাইফেও আসবে। যখন আসবে তখন কী যে করবো মানে সেটাই ভাবি। আমার তো দেখলেই কান্না পেয়ে যায়, যখন আসবে তখন কী করবো জানি না। তারপর ওকে শাঁখা টাকা পরানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো, আর তখন রাত বাজে অনেকই, মানে প্রায় দশটা বেজে গেছিলো। তো এটা ছিল আমার মাসি, মাসির মেয়ের বিয়ে ছিল। আর দেখো ওকে এত সুন্দর লাগছিলো দেখতে, মানুষ বলে না বিয়ের ফুল যখন ফুটে বা তো বিয়ের জল যখন পড়ে তখন নাকি মেয়েদেরকে দেখতে একটা আলাদা সুন্দর লাগে। আর এই কথাটা কিন্তু সত্যি, ওকে দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছিলো। ও এমনিও সুন্দর, বিয়ের জল বিয়ের জল যখন ওর গায়ে পড়েছিল, হলদি হলদি মেখেছিল, ওকে কিন্তু আরও সুন্দর লাগছিলো দেখতে। আর হলুদ শাড়িটা ওকে খুব মানিয়েছিল, আমার তো ওকে খুব ভালো লেগেছিলো। তোমরা সবাই ওকে বেস্ট উইশেস দিও। তারপর যেহেতু শাঁখা টাকা পরানো শেষ, তারপর নাকি নিয়ম আছে যে বড়দেরকে প্রণাম করতে হয়, তাই আমার বোন সবাইকে প্রণাম প্রণাম করে নিচ্ছিল।
মানে দেখতে দেখতে দিন চলে আসলো। ওর বিয়েটা কিন্তু অনেকদিন আগে ঠিক হয়েছিল, বিয়ে হওয়ার কথা ছিল ডিসেম্বর দশ তারিখ। তো তারপরে এই যে মাসি কিন্তু নিজেই প্রণামটা নিয়ে নিয়েছে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।